পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এর মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, আইএস তথা দায়েশ ও মার্কিন সেনাদের মধ্যে বিশেষ যোগসাজের নতুন খবর। এরপরেই জানাবো ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। এদিকে জরুরি হাসপাতালে ভর্তি কি হলো ইসরায়েলি প্রধানমন্ত্রীর। জানিয়ে দিব বিশ্বে যুদ্ধে ক্ষতির শিকার রেকর্ড সংখ্যক শিশু এবং সর্বশেষ থাকবে ইউক্রেনীয় বাহিনীর হাতে আটক কয়েকজন উত্তর কোরিয়া সেনার মৃত্যু, জেলেনস্কির দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আইএস তথা দায়েশ ও মার্কিন সেনাদের মধ্যে বিশেষ যোগসাজের নতুন খবর। সিরিয়ায় মার্কিন সেনাদের রহস্যময় ও সন্দেহভাজন তৎপরতা বেড়ে গেছে। সংবাদ সূত্রগুলো জানিয়েছে, কথিত ইসলামিক স্টেট বা আইএস তথা দায়েশের সঙ্গে মার্কিন সেনাদের গোপন সমঝোতা ও যোগসাজের নিদর্শন দেখা গেছে। ইরাকের আল মালুমা নামক সংবাদ সংস্থা আজ ভোরবেলায় জানিয়েছে, মার্কিন সেনাদের একটি গাড়িবহর সন্ত্রাসী আইএসের সহায়তা নিয়ে পূর্ব সিরিয়ায় দেইর আজ্জুর মরু অঞ্চলের 40 কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। মার্কিন সেনাদের এই কাফেলায় রয়েছে 13টি সামরিক যান। দেইর আজ্জুর অঞ্চলে দায়েশের লোকজন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও মার্কিন সেনাদের এই কাফেলা কোনো বাধার সম্মুখীন না হওয়ায় অগ্র অভিযান চালিয়ে যাচ্ছে। এমনকি এই মার্কিন কাফেলার সঙ্গে এই সুদীর্ঘ চলার পথে দায়েশের সঙ্গে কোনো কোথাও একটি গুলি বিনিময়ের ঘটনাও ঘটেনি। অথচ গত 2 সপ্তাহ বহু সিরীয় সেনা অপহৃত হয়েছে এবং অনেক সিরীয় সেনাকে হত্যা করা হয়েছে। আর মার্কিন সেনারা অবাধে সিরিয়ার নানা অঞ্চলে চলাফেরা করছে। এর আগে সিরিয়ার কোনো কোনো সংবাদ সূত্র জানিয়েছে যে সংবাদ ও গণমাধ্যমে দেশটির বাস্তবতার 90%ই গোপন থাকছে এবং সিরিয়ার সংখ্যালঘু নানা সম্প্রদায় নানা অঞ্চলে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে সন্ত্রাসীদের তীব্র হামলার শিকার হচ্ছে। এর আগে আল মালুমা জানিয়েছে, প্রতি 10 মিনিটে সিরিয়ায় অপহরণজনিত হত্যা কিংবা লুটপাট সম্পর্কিত একটি হামলার ঘটনা ঘটছে। সিরিয়া এ পর্যন্ত বেশ কয়েকটি গণপ্রতিবাদ সমাবেশ ঘটেছে এবং এ মনে করা হচ্ছে আগামী দিনগুলোতে জোলানির অনুগত যোদ্ধাদের আগ্রাসী তৎপরতার কারণে গণ অসন্তোষ ক্রমেই জোরদার হবে। ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা। অন্যদিকে ইসরায়েলের সমর্থনে হুতি যোদ্ধাদের উপর পাল্টা বিমান ও ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন সময়ে ইয়েমেনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলও। সম্প্রতি দুপক্ষের এই হামলা পাল্টা হামলা বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের হামলা প্রতিরোধে যেন সর্বশক্তি নিয়োগ করেছে হুতি যোদ্ধারা। এরই মধ্যে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী সফলভাবে একটি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে। ইয়েমেনের সামরিক বাহিনী প্রকাশিত এক বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। হুতি মুখপাত্রের বরাত দিয়ে মার্কিন সাময়িক নিউজ উইক জানিয়েছে, ইয়েমেনের রাজধানী শহর সানার দক্ষিণ পূর্বে উড়ে যাওয়া মার্কিন রিপার ড্রোনটি গুলি করে ভূপাতিত করেছে বিদ্রোহীরা। ড্রোনটি সামরিক অপারেশন পরিচালনায় ব্যবহৃত হচ্ছিল। এদিকে ইয়েমেনের সামরিক বাহিনী দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন ড্রোনটি ইয়েমেনের মধ্য অঞ্চলীয় আল বাইদা প্রদেশের আকাশে শত্রুতামূলক মিশন পরিচালনা করছিল। এ সময় ইয়েমেনের সামরিক বাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটি ভূপাতিত করে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইয়েমেনের সামরিক বাহিনী ১৩টি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করল। $৩ কোটি মূল্যের এই ড্রোন ৫০,০০০ ফুট উচ্চতায় একটানা ২৪ ঘণ্টা উড়তে পারে। জরুরি হাসপাতালে ভর্তি, কি হলো ইসরায়েলি প্রধানমন্ত্রীর? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আগে থেকেই বেশ কয়েকটি স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। চলতি বছর তার হার্নিয়া অপারেশন করা হয়েছে এবং তার আগের বছর হৃদরোগের কারণে পেসমেকার স্থাপন করা হয়। এবার প্রোস্টেট অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন নেতানিয়াহু। সম্প্রতি তার মূত্রনালী সংক্রমণ ধরা পড়েছে। এখন তিনি এই চিকিৎসার জন্য প্রস্তুত হচ্ছেন, করা হবে অস্ত্রোপচার। এর আগে ২০২২ সালের ১৫ জুলাই নেতানিয়াহুকে মাথা ঘোরানোর সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস থেকে জানানো হয়, তিনি পানি শূন্যতায় ভুগছিলেন, তবে তার শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল। এদিকে নেতানিয়াহুর এই অস্ত্রোপচার এমন এক সময় হচ্ছে যখন গাজায় তার পরিচালিত যুদ্ধের কারণে হাজার হাজার ফিলিস্তিনি রোগী ও আহত ব্যক্তিরা জরুরি চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে ধুকে ধুকে মরছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার সতর্ক করে জানিয়েছে, হাসপাতাল সহ অন্যান্য স্বাস্থ্যসেবা কেন্দ্রে পানি, বিদ্যুৎ, খাদ্য ও চিকিৎসা সরঞ্জামের অভাবে রোগীদের জীবন মৃত্যুর দ্বারপ্রান্তে ঠেলে দেওয়া হয়েছে। এর আগে শুক্রবার কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ডক্টর হুসাম আবু সাফিয়াকে ইসরায়েলি বাহিনী আটক করে নিয়ে গেছে এবং হাসপাতালটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতি ফিলিস্তিনিদের চিকিৎসা প্রাপ্তিকে আরও কঠিন করে তুলেছে। নেতানিয়াহুর অস্ত্রোপচার এবং গাজার পরিস্থিতি উভয়ই ইসরায়েলের বর্তমান রাজনৈতিক ও মানবিক সংকটকে নতুনভাবে সামনে তুলে ধরেছে। সূত্র আল মায়াদিন। বিশ্বে যুদ্ধে ক্ষতির শিকার রেকর্ড সংখ্যক শিশু। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানায়, ২০২৪ সালে গাজা, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধের কারণে হাজার হাজার শিশু নিহত হয়েছে। যুদ্ধে সেই সংখ্যক শিশু নিহত হয়েছে তার চেয়ে বেশি সংখ্যক অপুষ্টিতে ভুগছে, যেতে পারছে না স্কুলে এবং পাচ্ছে না টিকার মতো অতি প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, রেকর্ড সংখ্যক শিশু যুদ্ধ আক্রান্ত এলাকায় বাস করছে কিংবা বাস্তুচ্যুত হয়েছে। অতীতে কখনো এত সংখ্যক শিশু আক্রান্ত হয়নি। সংস্থাটির অনুমান, সারা বিশ্বে 473 মিলিয়নের বেশি শিশু যুদ্ধ আক্রান্ত এলাকায় বাস করছে, অর্থাৎ প্রতি 6 জনে এক শিশু এমন পরিস্থিতির শিকারের ফলে রেকর্ড সংখ্যক শিশু মারা গেছে, আহত হয়েছে কিংবা অধিকার বঞ্চিত হয়েছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিনা রাসেল বলেন, যে কোনো হিসাবে ইউনিসেফের ইতিহাসে বলা যায় 2024 সাল ছিল শিশুদের জন্য সবচেয়ে খারাপ বছর, বেশি আক্রান্ত যেখানে। গাজা, ইউক্রেন সহ যুদ্ধ ও সংঘাতে লিপ্ত এলাকাগুলোর শিশুরা বেশি আক্রান্ত হচ্ছে বলে জানায় ইউনিসেফ। সংস্থাটির বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের হামলায় গাজার হাজার হাজার শিশু নিহত হয়েছে। ইউক্রেনে চলতি বছরের প্রথম 9 মাসে পুরো 2023 সালের তুলনায় বেশি শিশু হতাহতের শিকার হয়েছে। এদিকে মধ্য আমেরিকার দেশ হাইতিতে শিশুদের উপর যৌন নিপীড়নের ঘটনায় চলতি বছর 1000 ভাগ বেড়েছে। আফ্রিকার সংঘাতপ্রবণ দেশ দক্ষিণ সুদানে বিশাল সংখ্যক শিশু এক বছরের বেশি সময় ধরে স্কুলে যেতে পারছে না। ইউনিসেফের রাসেল বলেন, যুদ্ধবিধ্বস্ত এলাকার শিশুরা প্রতিদিন নানাভাবে আক্রান্ত হয়, এর ফলে তাদের শৈশব হারিয়ে যায়। ইউক্রেনীয় বাহিনীর হাতে আটক কয়েকজন উত্তর কোরিয়া সেনার মৃত্যু, জেলেনস্কির দাবি। ইউক্রেনীয় বাহিনীর হাতে আটক হওয়ার পর গুরুতর আহত বেশ কয়েকজন উত্তর কোরিয়ার সেনা মারা গেছেন বলে দাবি করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এক ভাষণে জেলেনস্কি বলেন, আমাদের সৈন্যরা তাদের বন্দী করতে সক্ষম হয়েছিল, তবে তারা খুব গুরুতর আহত হয়েছেন, তাদের পুনরুজ্জীবিত করা যায়নি। তবে কতজন আটক করা হয়েছে তা উল্লেখ করেননি তিনি। ধারণা করা হচ্ছে, ইউক্রেন উত্তর কোরিয়ার প্রথম যুদ্ধবন্দী হিসাবে এই সেনা সদস্যদের আটক করেছে। এর আগে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার বরাতে বার্তা সংস্থা ইয়োনহাপ ইউক্রেনের হাতে আটক উত্তর কোরিয়ার এক আহত সেনার মৃত্যুর খবর জানিয়েছিল। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে মস্কো হয়ে যুদ্ধ করতে গিয়ে উত্তর কোরিয়ার সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা বলছে একথা। ইউক্রেন আগস্টে কুরস্কে বেশ শক্তি নিয়ে আক্রমণ শুরু করে, রাশিয়াকে সেনা সরিয়ে নিতে বাধ্য করে। জেলেনস্কি বলেন, উত্তর কোরিয়ার সামরিক বাহিনী মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাদের অনেক লোকসান আছে। আমরা দেখতে পাচ্ছি রাশিয়ান সামরিক বাহিনী এবং উত্তর কোরিয়ার তত্ত্বাবধায়করা এই কোরিয়ানদের বেঁচে থাকার বিষয়ে মোটেও আগ্রহী নয়। সিউলের গোয়েন্দা সংস্থা জানিয়েছে, তারা মিত্রদের সঙ্গে গোয়েন্দা তথ্য ভাগাভাগির মাধ্যমে এই আটকের তথ্য পেয়েছে, তবে কোনো দেশের নাম উল্লেখ করেননি। যদিও মস্কো বা পিংইং কেউ আনুষ্ঠানিকভাবে রাশিয়ায় উত্তর কোরিয়ার সেনাদের উপস্থিতির কথা স্বীকার করেনি।